আছে, চলো নেক্সট কোশ্চেন, JEE main twenty থ্রির একটা কোশ্চেন, JEE main twenty থ্রির কোশ্চেন। দেখো কতটাই সহজ কোশ্চেন তুমি করে নিতে পারবে, ঠিক মনে হচ্ছে ডব্লিউবিজে কোশ্চেন থেকে হার্ড হচ্ছে। তো JEE main JEE main twenty three question দেখো ক্যাপাসিটার লাগিয়েছে কতগুলো, এখানে একটা ক্যাপাসিটার আছে সি, এখানে একটা ক্যাপাসিটার আছে সি, তো সি সি এটা আছে, তারপরে এখানে একটা ক্যাপাসিটার সাথে আর একটা ক্যাপাসিটার এখানে, ঠিক। তো এইভাবে করে ক্যাপাসিটার কিন্তু লাগানো আছে, এটাও সি, এটাও সি, তো এটা সাথে এই, ঠিক আছে। দেখে নিই একবার, সি সি এখান থেকে সি সি, ঠিক। চলো এ বি, তো তুল্য ধারক, হ্যাঁ তুল্য ধারক আমাকে বের করতে বলছে যে ইকুইভ্যালেন্ট ক্যাপাসিট্যান্স এ বি কি হবে, এ বি কি হবে, কে কত ফাস্ট বলতে পারে এই কোশ্চেন, কে কত ফাস্ট বলতে পারে তোমরা বলো, তোমরা কমেন্ট করতে পারো। আমি একটু সময় থেমে যাচ্ছি, তোমরা কোশ্চেন করো, ঠিক, পজ করে কোশ্চেন করো। চল শুরু করছি, ওয়ান টু থ্রি স্টার্ট। দেখো তো কোশ্চেনে যেটা দেওয়া আছে সেখানে চারটে ক্যাপাসিটার আছে, ঠিক আছে। তো চারটে ক্যাপাসিটার কেউ দেখে অ্যান্সার বলতেই পারবে, এই কোশ্চেনের অ্যান্সার দেখে বলতে পারবে, তুমি সলভ করতে হবে না, পেন টাচ করতে হবে না। তো দেখো এইখানে বিতে বিতে যা বিভব আছে এখানে বিভব তাই হবে, এখানেও বিভব তাই হবে। এখানে বিতে যা বিভব আছে এখানে ভি বি, এখানেও ভি বি। এখানে যদি আমি বিভব কোনো ওয়াই নিয়ে নিই, এখানেও ওয়াই বিভব হবে, এখানেও ওয়াই বিভব হবে, এখানেও ওয়াই বিভব হবে, এখানেও ওয়াই বিভব হবে, ঠিক। কিন্তু এখানে ওয়াই হবে না, এখানে যদি এক্স বিভব নিই এই পাশে এক্স হবে, এখানে এক্স হবে। তো এখানে এক্স ওয়াই বিভব আছে, এক্স ওয়াই বিভব আছে। এই যে ধারক আছে এদের বিভব প্রভেদ কিন্তু আছে, ভোল্টেজ ডিফারেন্স আছে, কিন্তু এর ভোল্টেজ ডিফারেন্স জিরো, এর ভোল্টেজ ডিফারেন্স জিরো, তো জিরো জিরো এ কোনো আসবেই না। মানে কি হচ্ছে, এখানে একসঙ্গে আমি যদি জুড়ে দিই এই ওয়াই আর এই ওয়াইকে যদি একসঙ্গে জুড়ে দিই তাহলে এর কোনো অস্তিত্বই নেই, ঠিক আছে। তুমি একটা বাজার থেকে বাল্ব কিনে এনেছো, তার পজিটিভ নেগেটিভ যে দুটো তার বেরিয়েছে তাকে এক জায়গায় জয়েন করে দিয়েছো, সিম্পল কথা। বাজার থেকে বাল্ব কিনে এনেছি, এই বিন্দু আর এই বিন্দু জয়েন করে দিয়েছি, তো এখানেও সেম একই ব্যাপার। তাহলে এই দুটোর কোনো কাজ নেই, বাকি এটা। তো তাহলে তো স্যার দেখতে পাচ্ছি এটা তো কি হচ্ছে, প্যারালাল হচ্ছে, সমান্তরাল হচ্ছে। তো সমান্তরাল যদি হয়ে যায় তাহলে কি হয়ে যায়, টু সি হয়ে যাবে। তো অ্যান্সার আমাদের টু সি হবে, ঠিক। তো অ্যান্সার আমাদের টু সি হয়ে যাবে। চল।